তাড়াতাড়ি হাত চালাও ছেলেরা, আকাশে মেঘ করে এসেছে, আর যে কোনো সময় বর্ষা নামতে পারে।
আমরা তো কাজ করছি বাবা, তবে আমাদের সঙ্গে আরেকজন থাকলে কাজটা আরো তাড়াতাড়ি হতো।
ঠিক বলেছিস তো, বর্দা তো সারাদিন বাড়িতেই থাকে, বর্দা আমাদের সাহায্য করতে পারে না বাবা? হ্যাঁ।
ওই পুরন্দরকে তো কতবার বলেছি চাষের কাজে আমাকে একটু সাহায্য করতে, কে কার কথা শোনে? সে ওই দিনরাত খালি বেড়ালের ছবি এঁকে চলেছে। আর তোরা হাত চালা, হাত চালা, হাত চালা, আমি গিয়ে ওই তোদের ওই বর্দাকে ডেকে নিয়ে আসছি। ওই দেখো, আজ আবার আবার তুই ওই বেড়ালের ছবি এঁকেছিস পুরন্দর।
কি করব বাবা, ছোট থেকে আমি খালি একটা জিনিসই ভালো করে করতে পারি, আর সেটা হলো বেড়ালের ছবি আঁকা। বেড়ালের ছবি এঁকে আমি কত পুরস্কার পেয়েছি বলো।
পুরস্কার দিয়ে কি পেট চলে নাকি? তোকে কতবার বলেছি আমাকে একটু চাষের কাজে সাহায্য কর। বড় ছেলে হয়ে দিন রাত ঘরে বসে ছবি আঁকছিস, ওদিকে তোর ওই দুই ছোট ভাই আমাকে চাষের কাজে দেখ কেমন সাহায্য করছে।
তুমি তো জানো বাবা, আমার চাষের কাজে একদম মন লাগে না, আমার শুধু বেড়ালের ছবি আঁকতে ভালো লাগে। দেখো দেখো, এই বিড়ালটা কেমন দেখতে হয়েছে বলো।
আয় দেখো দেখি, ওই বৃষ্টি এলো বলে। আরে চল, আয় আয়, আমার সঙ্গে আয়, তোকে মাথায় করে ধানগুলো বাড়ি অব্দি নিয়ে আসতে হবে, নাহলে জলে ভিজে সব নষ্ট হয়ে যাবে।
ধুর, ছবি আঁকা অর্ধেক পথে ছেড়ে আমার অন্য কাজ করতে একদম ভালো লাগে না বাবা, একদম ভালো লাগে না।
আরে ভালো না লাগলেও জোর করে করতে হবে, বুঝেছিস? আরে আয় বলছি, আয় আয়।
কিরকম হলো? বড়দাকে আর দেখতে পাচ্ছি না কেন?
ঠিক বলেছিস তো, একটু আগে তো এখানেই ছিল বড়দা, গেল কোথায়?
কি হলো রে, তোরা থেমে গেলি কেন?
কিছু না বাবা, বড়দাকে দেখতে পাচ্ছি না তাই।
আরে বলিস কি, একটু আগেই তো দেখলাম পুরন্দর মাথায় ধান নিয়ে ওদিকটা গেল। আরে চল তো দেখি। এই পুরন্দরকে নিয়ে আর পারি না, এদিকে বৃষ্টি এলো বলে তাড়াতাড়ি কাজ না করলে আজ সর্বনাশ হয়ে যাবে। আরে পুরন্দর, তুই আবার ওই বিড়ালের পেছনে পড়ে আছিস? তোর এই বেড়াল নিয়ে খেলা বার করছি, বাড়ি চল, তারপর আজ তোর একদিন কি আমার একদিন।
আমি কি করব বাবা, বেড়ালটা অমন হাতছানি দিয়ে আমাকে ডাকছিল যে আমি ওর সঙ্গে খেলা না করে থাকতে পারলাম না।
এদিকে সব ধান ওই বৃষ্টির জলে ভিজে কত বড় ক্ষতি হয়ে গেল তুই জানিস? না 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 না, এইভাবে তোকে বাড়িতে বসিয়ে বসিয়ে আমি খাওয়াতে পারবো না। আমি কালই তোকে তোর ওই ঠাকুরদার বাড়িতে রেখে আসবো, তুই এবার থেকে ওইখানেই থাকবি।
কাল রাতে ওই শয়তানটা আবার এসেছিল মোড়ল মশাই।
হ্যাঁ মোড়ল মশাই, ওই শয়তানটা কিচ্ছু ছাড়েনি, ধান থেকে শুরু করে গরু ছাগল সব নিয়ে গেছে, যা পেয়েছে সব।
এইভাবে চলতে থাকলে যে আমরা না খেতে পেয়ে মরবো। কিছু একটা সমাধান বার করুন মোড়ল মশাই, কিছু একটা সমাধান বার করুন।
সবই তো বুঝতে পারছি, কিন্তু শয়তানটার সঙ্গে গায়ের জোরে যে আমরা পেরে উঠব না। সে দুজন মানুষের সমান লম্বা, 10 জন মানুষের সমান মোটা। অত বড় জন্তু যে এই বঙ্গদেশে আছে এতদিন তো তা জানতামই না।
এখন কি উপায় মোড়ল মশাই?
তোমরা চিন্তা করো না, এর একটা সমাধান ঠিক বেরিয়ে আসবে। আপাতত তোমরা কেউ সন্ধ্যের পরে বাইরে বেরিও না, আর গরু ছাগলদেরও বাইরে রেখো না, কেমন?
আজ্ঞে।
আপনাকে বাড়িতে না পেয়ে এখানে চলে এলাম বাবা।
খোকা, তুই বড় নাতিকেও সঙ্গে এনেছিস দেখছি, তা হঠাৎ?
কারণ আছে, তাই তো আপনার কাছে ছুটে এলাম বাবা। আপনার নাতিকে নিয়ে আমি আর পেরে উঠছি না।
সে কি, পুরন্দর আবার কি করলো?
না গো ঠাকুরদা, আমি কিচ্ছু করিনি, আমি তো শুধু বেড়ালের ছবি এঁকেছি। তাতেই বাবা আমার উপর রেগে গিয়ে আমাকে এখানে ধরে নিয়ে এসেছে।
এইটাই তো বিপদ বাবা, আপনার নাতি ওই পুরন্দরের সংসারে কোনো কাজে মন নেই, সে খালি দিন রাত ওই বিড়ালের ছবি এঁকে চলেছে। তাই আমি আর না পেরে ওকে আপনার কাছে নিয়ে এসেছি। এবার থেকে ওকে ওই আপনার কাছেই রেখে দিই।
<laughs> শুনলে শুনলে পুরন্দর, তোমাকে আজ থেকে এখানে আমার সঙ্গে থাকতে হবে দাদু ভাই।
তা এতে তোমার কোনো আপত্তি নেই তো?
আমাকে বিড়ালের ছবি আঁকতে দিলে আমার আর কোনো আপত্তি নেই ঠাকুরদা।
আবার আবার বেড়ালের ছবি। আমি ওর আঁকার রং তুলি সব পুকুরে জলে ফেলে দিয়েছি। আর যদি ও বেড়ালের ছবি আঁকে তাহলে মেরে পুরন্দরের হাত ভেঙে দেবেন বাবা।
সে আমি বুঝব। তোর ছেলে বেড়ালের ছবি আঁকতে ভালোবাসে, নিশ্চয়ই ওর ভালোবাসা একদিন ওকে বড় করবে।
বেড়ালের ছবি মানুষকে কেমন ভাবে বড় করবে বাবা? আপনি ওর কথা একদম ভুলবেন না। আমি আর চলি কেমন? কয়েকদিন পরে এসে আমি ছেলের খোঁজ নিয়ে যাব।
চল চল পুরন্দর চল, এবার আমাদেরও বাড়ি ফিরতে হবে।
আমি যে আজই গ্রামে প্রথম এলাম, গ্রামটা একটু ঘুরে দেখবো না?
এখন নয় বাবা, সন্ধ্যের পরে এই গ্রামে শয়তান আসে। চল চল, এখন ফিরে চল।
শয়তান, শয়তান, সে কেমন দেখতে?
খুব বিশাল চেহারা, ইয়া বড় দাঁত, ইয়া লম্বা লেজ। এই যে, আজ থেকে এই ঘরেই তুমি থাকবে বাবা পুরন্দর। নাও নাও, এবার হাত পা ধুয়ে নাও, আমি তোমার খাবারের ব্যবস্থা করি, কেমন?
কি বড় ঘর, কিন্তু কেমন ফাঁকা ফাঁকা লাগছে, ফাঁকা ফাঁকা। ওটা ওটা কিসের আওয়াজ ঠাকুরদা?
চুপ! যে শয়তানটার কথা বলেছিলাম সেই শয়তানটা আবার এসেছে। সর্বনাশ! শয়তানটা নিশ্চয়ই বুঝতে পেরেছে আমি ওর থেকে গ্রামবাসীদের বাঁচানোর উপায় খুঁজছি, তাই আমার বাড়িতেই এসেছে।
এবার কি হবে? আমরা আজ রাতে শয়তানের পেটে যাব নিশ্চয়ই। আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও, কে আছো, কে আছো, আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও, কে আছো, আমাদের বাঁচাও।
কই কই সব কই, এসো এসো, তাড়াতাড়ি দেখবে, এসো, দেখে যাও, দেখে যাও, শয়তানের পরিণতি দেখে যাও।
এসব কি করে হলো মোড়ল মশাই?
সে যে আমিও বুঝতে পারছি না ভাই, শুধু দেখলাম আমার ঘর থেকে এক ঝাঁক বিড়াল বেরিয়ে এসে এই ইঁদুর দৈত্যটার ওপর ঝাঁপিয়ে পড়ল।
আপনাকে তো কোনোদিন বিড়াল পুষতে দেখিনি মোড়ল মশাই, আপনার ঘরে বিড়াল এলো কোথা থেকে?
আমার ঘরে এত বিড়াল এলো কোথা থেকে? এ কি, এগুলো?
এগুলো তো একটু আগে আমি এঁকেছি ঠাকুরদা।
বুঝেছি, এসবই হয়েছে তোমার জন্যে। আমাদের রক্ষাকর্তা আর কেউ নয়, আমার বড় নাতি পুরন্দর।
আমি তো বিড়ালগুলোর মুখ এমন করে আঁকিনি, অনুভূতিগুলো এমন বদলে গেল কেমন করে? বুঝেছি।
এই দেখো, এই দেখো, তোমার ছেলে গ্রামবাসীদের কত ভালোবাসা অর্জন করেছে, দেখো।
কিন্তু বাবা, এসব কেন? পুরন্দর কি করেছে?
পুরন্দর বিড়ালের ছবি এঁকে গোটা গ্রামকে ওই শয়তান ইঁদুর দৈত্যের হাত থেকে বাঁচিয়েছে। পুরন্দরের আঁকা ছবি এত জীবন্ত যে তার ছবি থেকে বেড়াল বেরিয়ে এসে ওই শয়তান ইঁদুরের বিরুদ্ধে লড়াই করে ওকে শেষ করেছে।
আমাকে আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি আর কোনো দিন বিড়ালের ছবি আঁকবো না, কোনো দিনও না, কোনো দিনও না।
কেন আঁকবি না তুই? তুই আজ থেকে আরো বেশি করে আঁকবি পুরন্দর। আমি ভুলছিলাম, আমি। তোর ঠাকুরদা ঠিকই বলেছিল, যে কাজ করতে ভালোবাসে তাকে সেই কাজটা করতে দেওয়াই উচিত। স্বয়ং প্রকৃতিও যেন তাতে সায় দেয়, আর সেটা যেন প্রকৃতি দেবীর jadu ছোঁয়ায় আরো জীবন্ত হয়ে ওঠে।
আমাদের রক্ষাকর্তা পুরন্দরের জয়!
আমাদের রক্ষাকর্তা পুরন্দরের জয়, আমাদের রক্ষাকর্তা পুরন্দরের জয়, জয় পুরন্দরের জয়।
আমাদের রক্ষাকর্তা পুরন্দরের জয়!